আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। Welcome my another video. আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের দয়ায় আলহামদুলিল্লাহ। তো আজকে ভিডিওটা হচ্ছে পাটবাড়ির, এর আগে দুইটা ভিডিও দিয়েছিলাম, আপনারা দেখছেন অবশ্যই পাটের যে অবস্থা। তো পাটের পাতা দেখে আসলে মাথাটা আসলে কেমন জানি করলো, তো এই জন্য ভাবলাম যাক একটু ওষুধ দিই, তো ওষুধ দিলে হয়তো পোকাটা কমবে। তা আজকে বেলি ব্রিজ থেকে পোকার মারা ওষুধ নিয়ে আসলাম, দেখি পোকা কতদূর আমি কতদূর দেখি যাইতে পারি। তা ভাবলাম সকালে যাব, তো বারোটা বাজে গেলাম বেলি ব্রিজ, বেলি ব্রিজ থেকে ওষুধ নিয়ে আসলাম। তো এই সপিকন দিলাম, তো এই সপিকন দিয়ে নাকি বলে পোকা কমে, একটু ভালো হয়। এটাকেও দিছি। তো আজকে একটু পাট বড় হইতেছে, যেহেতু পাট কিন্তু দেখতেই পাচ্ছেন পাটের পাতার অবস্থা কি করুণ দশা। তাই যদি যত্ন না করে তাহলে কোনো কিছু ফসল কিন্তু আসলে হয় না, কষ্ট না করলে কৃষ্ট যেমন মেলে না, তাই ফসল তো সব কিছুর সব কিছুরই ফসলের যত্ন নিলে আসলে সব কিছু ফল আপনারা নিজেরাই বলতে পারবেন যে আসলে যত্ন নিলে ফসল ভালো হয়। তা আমি চিন্তা করলাম যাক ওষুধ দিই, দেখি আল্লাহ রহমতে যদি পোকামাকড় কমে তাহলে হয়তো পাট ক্ষেতটা আরও সুন্দর হবে। তো আজকে ওষুধ দিলাম, তো দুই তিন দিন পর হয়তো একটু ইউরিয়া সার দেবো, তাহলে হয়তো গাছগুলো একটু লম্বা হবে, মোটা হবে। দেখা যাক তারপর কি হয়। তো সবাই দোয়া করবেন আমি যেন ভিডিও ভালো করে করতে পারি, আপনাদের মাঝে শেয়ার করতে পারি। আর ভিডিওটা কেমন হয় অবশ্যই জানাবেন। দেখতে পাচ্ছেন আমি স্প্রে করতেছি ওষুধ পাট খেতে, আমি নিজেই করতেছি, কারণ আসলে মানুষ এখন কাজে ব্যস্ত, মানুষ পাই নাই। তো আসলে নিজেই কাজ নিজে করাটাই ভালো, বেটার মনে করি আমি সবসময়। আমি মানে ছোটো থেকেই বড় হয়েছি যাবো, তো আমি নিজের কাজ আমি নিজেই করাই পছন্দ মনে করি, স্বাচ্ছন্দ্যবোধ মনে করি। আর এটাই আর কি, বড় কথা না। আর যারা দূর দূরান্ত থেকে দেখতেছেন, দেশে দেশের বাইরে থেকে আমার ভিডিও দেখেন এবং দূর প্রবাস থেকে যারা আমার ভিডিও দেখতেছেন, অবশ্যই অবশ্যই আমার ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করবেন এবং তার সাথে আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি অবশ্যই ফলো করে রাখবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন আমার পেজটা our village Facebook page, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন।